এই ভাইয়া তুই এত গোস্ত খাইতেছোস?
হুম
চিতই পিঠা।
ফেসবুকে একটা ঈদের আগে পোস্ট দেখছিলাম যে যে ছেলেটা মায়ে যখন রান্না করে পিঠা পুলি বা মাংস পছন্দের খাবার থালবাটি নিয়ে আর কি চুলার উপরে যায়, ঠিক আছে? তো সেই ছেলেটা আজকে প্রবাস জীবন। তো এই কথা পোস্টটা দেখে যে কি এর প্রবাস জীবন, কি এর টাকা পয়সা, চলে আসি দৌড় পাড়ে। এই যে মাংস মায়ে পিঠা বানাইতেছে, এই যে প্রচুর পরিমাণে পিঠা, তা তরতাজা পিঠা, গরম পিঠা খাবো, ঠিক আছে? একটা করে উঠাই দিবে আর টেস্ট করব। এটা হচ্ছে গরুর মাংস, কোরবানি গরুর মাংস, মানে প্রচুর টেস্ট, ঘিরানটা শুকে আসলে কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। কোরিয়া থেকে আসছি, আসার পরে এটা দেখে একদম মন প্রাণ ভরে গেছে। তো এই হচ্ছে পিঠা, চিতই পিঠা, খুবই মানে আমার সহ্য হচ্ছে না, আগে একটা টেস্ট করি, ঠিক আছে? হুম এই টেস্টটা আপনি পৃথিবীর যে প্রান্তে থাকেন না কেন, যত দামি খাবার খান না কেন, এই টেস্টটা আপনি কখনোই পাবেন না। আমার ছোট ভাই একটু আগে আসলে প্লেট নিয়ে, ওরটাও নিয়ে গেছে, ছোট বোন ভিডিও করতেছে, ওর প্লেটে ওর সাজায় রাখছে মাংস দিয়ে, আর আমি খাইতেছি। আসলে এরকম মজা আর কখনোই হয় না।
আপনার যত টাকাই থাকুক না কেন, ফাইভ স্টার হোটেলে খান, তারপরও এই টেস্টটা কখনোই কোথাও পাবেন না, যেটা আমি এখন ফিল করতেছি। এমনকি আমি এটা সারা জীবন মিস করব।
চিতই পিঠা আমার খুবই পছন্দের, যার জন্য আসলে চিতই পিঠা নিয়ে বসা। আমার মায়ও সবসময় চিতই পিঠা বানায়, জানে যে খুবই পছন্দ, আর বারবার বলে যে আসার জন্য চিতই পিঠা খাওয়া যা, ঠিক আছে? বেঁচে থাকলে টাকা পয়সা ইনকাম করা যাবে, কিন্তু জীবনে এই মজাটা তো আর পাওয়া যাবে না, মরে গেলে সব শেষ। তার জন্য এক এক প্লেট গরুর মাংস আর চিতই পিঠা নিয়ে বসি, ওটাই দেন পিঠা প্রচুর খাইতে হবে, খালি বিদেশ পড়ে থাকলে হবে না। আবার ভুট্টা আছে, যে ভুট্টা পুরাই দেওয়া হয়েছে, মানে কোরিয়াতে দেখতাম এগুলা এক একটা দুই হাজার ওয়ান, মানে দুশো টাকা করে সেল করে এরকম। আজকে আমি নিজে বাড়িতে আর কি ভরাইছি, দেখেন কতটা সুন্দর লাগছে। এটাও খাবো, সবই খাবো, খাবারে ভরপুর।
আমি শহর থেকে এই পিঠা প্রচুর পরিমাণে খাইছি, বাট গ্রামের যে চুলায় যে পিঠাটা বানায় এইরকম টেস্ট আমি কোথাও পাই নাই, পাবো না।
হম
চিতই পিঠা।
সেই মজা,
চিতই না রে, চিতই। আমার গুলো খাওয়া লাগবে না।
হুম সেই সেই।
আসলে সত্যি বলতে মায়ের হাতের খাবারের যে টেস্টটা, এটা পৃথিবীর কোথাও পাওয়া যায় না। এটা আপনি যে প্রান্তে থাকেন না কেন, এটা সারা জীবন মিস করবেন। এটা অন্যরকম একটা টেস্ট, অন্যরকম একটা স্বাদ, একটা মিষ্টি ঘ্রাণ, যেটা বারবার আমাকে টেনে আনে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই লোভ দেখাইতেছি। দাওয়াত রইলো, চলে আসেন আমার বাসায়। প্রতি সময় চিতই পিঠা থাকে, গরুর মাংস থাকে, মুরগির মাংস থাকে সবসময় ফ্রিজে ইনটেক। আসবেন, খাবেন, ঘুরবেন, ফিরবেন। ন্যাচারাল সৌন্দর্য আছে বাসার আশেপাশে।
তো ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।